দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
হ্যাঁ, এখানে একটা পাড়া আমাদের ব্যবসা চলছে, একটা খুব ভালো সুন্দর ব্যবসা, বিনা পয়সায় ভালো পুঁজির ব্যবসা চলছে একটা। সেটা হচ্ছে কি না মহিলা ব্যবসা। মহিলা ব্যবসাটা হচ্ছে কি যে আমার বাবার নামটা কি, মানে এ থেকে জেড পর্যন্ত সবটাই একদম ওকে, অল ফ্যামিলি সব জানে, কিন্তু হচ্ছে ডেলি একটা করে মেয়ে নিয়ে আসে, ব্যবসা করে বাড়িতে, নিজস্ব বাড়িতে। আর আজকে ক্লাবের ছেলেরা সব ধরেছে, গোটা সোলানা গ্রাম সোলানা পাড়ার ছেলেরা ধরেছে, ধরে সব মার ধর পিটাপিটি সব হয়েছে, একটু হালকা করে পালিশ করেছে। তারপরে তারপরে কি বলবো যে
ছেলেটার দুটো বিয়ে হয়েছে, দুটো বাচ্চা আছে।
হ্যাঁ, ছেলেটা দুটো বিয়ে হয়েছিল, দুটো বাচ্চাও আছে, আবার তৃতীয় একটা মেয়েকে নিয়ে এসছে, পরের বউকে নিয়ে এসছে, নিয়ে এসে এরকম ঝামেলা করেছে, করে এটা হলে তিনটে হলো। হ্যাঁ, আবার প্রেগনেন্ট আছে তিন মাসের। তো যাই হোক, তাহলে পুলিশ প্রশাসনকে জানানো হয়েছে আরামবাগ, আর এসে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে। অ্যারেস্ট করে নিয়ে, হ্যাঁ হ্যাঁ দুজনকে নিয়ে গেছে।
পুলিশ এসেছিল? পুলিশ দুজনকে নিয়ে গেছে?
আর এর সঙ্গে ওর মা হচ্ছে বেশি মানে মদতদাতা, ওর মা মা বোন সব।
ওনারা কি ওনারা কি মানে কোনো পরকীয়া করতে গিয়ে ধরা পড়েছে না কি হয়েছে?
হ্যাঁ, পরকীয়া করতে। ওকে, এটা আরামবাগ কাঁটাবনি, আট নম্বর ওয়ার্ড।
এটা কোন জায়গা? আপনার নাম দাদা?
হ্যাঁ,
আপনার নাম
আমার নাম Sheikh Rajesh Chowdhury.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
একটু বলবেন?
ঘটনাটা আজ বিগত এক মাস ধরে আরামবাগ কাঁটাবনি আট নম্বর ওয়ার্ডে যে নিজস্ব ফ্যামিলি বাড়িতে রমরমিয়ে দেহ ব্যবসা চলছে, যেটা বিগত তার মায়ে মা দিদি বোন সবার সাপোর্টে আজকে একটা রমরমিয়ে দেহ ব্যবসা চলছে। মানে বিগত প্রায় এক মাস ধরে আর ছেলেটা অলরেডি আগে দু দুবার বিয়ে হয়েছে, দুটো বিয়ে হয়েছে। প্রথমকার স্ত্রীকে ছেড়ে দেয়, তালাক দিয়ে দেয়। তো প্রথম কাটে স্ত্রীর একটা ছেলে থাকে, দ্বিতীয় বিয়ে করে, তো তার তিন মাস রিসেন্ট বাচ্চা হয়েছে, রিসেন্ট তিন মাস হয়েছে বাচ্চা হয়েছে, তাকেও ছেড়ে দেয়। দিয়ে দিয়ে রিসেন্ট এখন হচ্ছে বাড়িতে মেয়ে নিয়ে এসে একটা নোংরামো পরিকল্পনা চলছে, দেহ ব্যবসা। তো মা বোন সবাই একটা ফ্যামিলি জড়িত আছে, এটাই হচ্ছে মেন বিষয়।
দেহ ব্যবসা মানেটা কি বলতে চাইছি? মানে উনি কি কোনো মেয়ে বাড়িতে নিয়ে এসেছিলেন?
হ্যাঁ, বাড়ি থেকে বাইরে থেকে রোজ মেয়ে নিয়ে আসছে, বাইরেতে বাড়িতে নিয়ে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা আজকে দেখতে পেলাম, আমরা আজকে ধরলাম। তো আজকে বলতে গেছিলাম ফ্যামিলি, তো ছেলের মা বোন এসে আমাদের উপরে মারধর টর্চার করছে।
এই কি থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা থানায় জানিয়েছিলাম, আরামবাগ থানায় জানিয়েছিলাম। আরামবাগে ভ্যান এসেছিলো, ছেলে মেয়েকে তুলে নিয়ে গেছে। ঠিক আছে।
আপনারা কি হাতে নাতে ধরেছেন?
হ্যাঁ, আমরা হাতে নাতেই ধরেছিলাম, থানা এসে ভ্যান এসে তাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে গেছে।
ঘটনাটা কখন ঘটেছে?
ঘটনাটা ঘটেছে প্রায় আজকে আজকে তিনটে ভোর তিনটে সাড়ে তিনটের সময় করে।
ঘটেছে কি করে মানে দেখলেন বা বা কি করে জানতে পারলেন?
আজকে আমাদের পাশের পাড়ায় একটা টুর্নামেন্ট হচ্ছিল ঈদ ঈদ উপলক্ষে।
আচ্ছা, তারপর
তো পাশের পাড়ায় একটা টুর্নামেন্ট হচ্ছিল, তো আমরা খেলা দেখে বাড়ি আসছিলাম।
তারপর কি দেখলেন?
তো হঠাৎ তখন দেখি এরকম একটা হচ্ছিল, জানলা খোলা ছিল, এরকম আমাদের চোখে পড়েছে। তখন আমরা প্রতিবাদ করি, প্রতিবাদ করতে যে আমাদের তার ফ্যামিলির লোক মেয়েরা এসে আমাদের উপরে অত্যাচার করে।
মেয়েটার বাড়ি বা কোথায় কি জানতে পেরেছেন?
যতটা সম্ভব জেনেছি, যতটা সম্ভব জানা যাচ্ছে যে কুড়িয়ে বাড়ি, কুড়িয়ে বাড়ি। তো সঠিক ডিটেলস বলতে পারবো না, কুড়িয়ে বাড়ি এটা জানি।
আর বলছি দাদা, মানে এটা- এটা কোন জায়গা একটু বলবেন?
এটা কাঁটাবনি আট নম্বর ওয়ার্ড।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ আমির।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
হ্যাঁ আমি তুই আমি দেবো বক্তব্য, তুই আমি ছাড়া তোকে দেবার মতন কেউ না। এখানে এখানে শোনো, দেহ ব্যবসা চলবে না,
আমরা আজকে জানতে পারি, তার জন্য আজকে প্রতিবাদ করি। ফ্যামিলির লোক এসে আমাদেরকে মারা পর্যন্ত আমার দুটো ছেলে ছিল, দিয়ে মারধর করে।
হাত ছিল দিকে আমার।
সবাই এ সাহেব, এ পেছনে দাঁড়া, আমি কোথায় যাচ্ছিস? এখানে দাঁড়াবি। আর এখানে এ ও ওটা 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 এদিকে।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে। নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।